উনিশশো উননব্বই সাল, কলকাতা। ফুটপাতে ঘুমন্ত মানুষেরা। হঠাৎ এক নতুন আতঙ্ক নেমে এলো, যার নাম দেওয়া হলো স্টোনম্যান বা পাথরঘাতক। Pattharkata Serial Killer এর শিকার কেবল গরিব ফুটপাতবাসী। এই ঘটনাটি ছিল কলকাতার ইতিহাসের অন্যতম অমীমাংসিত হত্যাকাণ্ড। প্রথম শিকারের খবর আসে জুন মাসে সেন্ট্রাল কলকাতার একটি জনবহুল এলাকা থেকে। পদ্ধতিটা ছিল নৃশংস। ঘুমন্ত অবস্থায় মাথা লক্ষ্য করে একটি ভারী পাথর। পুলিশ প্রথমে একটিকে দুর্ঘটনা বা প্রতিহিংসা ভেবেছিল, কিন্তু কদিনের মধ্যেই ঘটনাটি পুনরাবৃত্তি হলো। হাওড়া ব্রিজের আশেপাশে পাওয়া গেল আরও দুটো মৃতদেহ, একই ধরন, একই অস্ত্র, পাথর। আতঙ্ক ছড়ালো দ্রুত। মিডিয়া এই ঘাতকের নাম দিল স্টোনম্যান। সরকারি রিপোর্ট অনুযায়ী প্রায় তেরোটি খুন হয় এই সময়। শিকারীর অধিকাংশই ছিলেন পরিচয়হীন রাস্তার মানুষ, যাদের একমাত্র অপরাধ ছিল রাতে ফুটপাতে ঘুমানো। পুলিশের উপর চাপ বাড়তে থাকে। একটি পাথর কাটা সিরিয়াল কিলারের রহস্য সমাধান করাই ছিল বিশাল চ্যালেঞ্জ। পুলিশ সন্দেহ করল মুম্বাই স্টোনম্যানের সাথে এই সিরিয়াল কিলারের কোনো যোগ আছে, কারণ সেই সময় মুম্বাইয়েও বারোটি একই ধরনের খুন হয়েছিল, কিন্তু কোনো সুনির্দিষ্ট প্রমাণ কখনো পাওয়া যায়নি। কলকাতায় কে ছিল সেই ঘাতক? তদন্তকারীদের মতে তিনি ছিলেন লম্বা স্বাস্থ্যবান পুরুষ, যেহেতু তিরিশ কেজির পর্যন্ত পাথর তুলতে শারীরিক শক্তির প্রয়োজন হয়। প্রত্যক্ষদর্শী কেউ ছিল না, কারণ শিকারের সকলেই ঘুমিয়ে থাকতেন। কেবল একজন এই ঘটনা থেকে বেঁচে ফেরেন, যিনি বলেন তিনি শুধু একটি ছায়ামূর্তি দেখেছিলেন। এরপর শুরু হয় গণগ্রেপ্তার। অসংখ্য সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়, যাতে মধ্যে অনেকেই রাতে পাথর নিয়ে ঘুরতেন, কিন্তু প্রমাণের অভাবে সবাইকে ছেড়ে দিতে হয়। এবং অদ্ভুতভাবে এই গ্রেপ্তারের পরেই খুনগুলি হঠাৎ বন্ধ হয়ে যায়। কেউ কেউ বিশ্বাস করেন ঘাতক তখনই শহর ছেড়ে পালিয়ে যায়। তবে পুলিশ কখনোই এই মামলা কোনো সমাধান করতে পারেনি। এটি আজও ইতিহাসের একটি অমীমাংসিত অধ্যায়। ফুটপাতবাসীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন রয়ে যায় আজও।
কে ছিল এই Stoneman Murder Case কলকাতার পিছনের মানুষটি? রহস্য, ভয়, বিচারহীনতা এক গাথা। মুম্বাই ও কলকাতার ঘটনার মধ্যেই সত্যি কি কোনো যোগ ছিল? দুই ক্ষেত্রেই শিকার ছিল ফুটপাতবাসী, একই ধরনের হত্যার ধরন, ভারী পাথর, গভীর রাতের নীরবতা। এই সাদৃশ্য পুলিশের মনে সন্দেহ তৈরি করেছিল। কেউ বলেন ঘাতক মুম্বাই থেকে কলকাতায় আসে, কেউ বলেন এটি ছিল অনুকরণের ফল। মিডিয়ার প্রচার হয়তো ঘাতককে অনুপ্রাণিত করেছিল, তবুও সরকারি রিপোর্ট কোনো যোগসূত্রই খুঁজে পায়নি। বড় প্রশ্ন ছিল, কেন কেবল ফুটপাতবাসীরাই? কারণ তারা রাতে অরক্ষিত থাকতেন এবং তাদের হারানোর মতন কিছুই ছিল না। তাই হত্যার উদ্দেশ্য চুরি ছিল না। তদন্তকারীরা মনে করেন এটি ছিল ক্ষমতা প্রদর্শন বা এক মানসিক বিকারগ্রস্ত ব্যক্তির কাজ, যে সহজে শিকার পেত এবং নিজেকে সন্তুষ্ট করত। কলকাতার রাস্তার সেই রহস্য আজ অমীমাংসিত। উনিশশো উননব্বই সালের পর মাঝে মধ্যেই এমন খুনের খবর এলো, কিন্তু পুলিশ সবসময় স্টোনম্যানের যোগসূত্র বাতিল করে গেছে। যেমন দু হাজার চোদ্দ সালে এক চাওয়ালা খুন, পুলিশ জানায় এটি প্রতিশোধ বা চুরির উদ্দেশ্যে। সরকারি রিপোর্ট স্পষ্ট জানায় স্টোনম্যান ছিল উনিশশো উননব্বই এর একটি নির্দিষ্ট আতঙ্ক, এক অপরাধী যে রহস্যের আবরণে নিজেকে লুকিয়ে রেখেছে, যার লক্ষ্য ছিল ফুটপাতবাসীদের মনে ভয় ঢুকিয়ে দেওয়া। কিন্তু কেন হঠাৎ থেমে গেল? পুলিশ যখন নজরদারি বাড়ায় এবং গণগ্রেফতার শুরু করে, তখনই খুন থেমে যায়। সম্ভবত ঘাতক শহর ছেড়ে পালিয়ে যায়। তদন্তকারীদের আরেক তত্ত্ব বলছে ঘাতক ছিলেন কোনো স্থানীয় ভবঘুরে, যিনি রাতে শহরের অলিগলি ভালো জানতেন। কিন্তু বড় প্রশ্ন, ফুটপাতবাসীকে খুন করে তিনি কি পেলেন? মানসিক অসুস্থতা নাকি গোপন কোনো ধর্মীয় আচার? সরকারি রিপোর্ট অবশ্য কোনো রীতির ধারণা সমর্থন করেনি। এটি ছিল একজন একক সিরিয়াল কিলারের কাজ, কিন্তু প্রমাণের অভাবে কেসটি চিরদিনের জন্য অমীমাংসিতই রয়ে গেল। কলকাতার ইতিহাসে অন্যতম অমীমাংসিত হত্যাকাণ্ড হিসেবে স্টোনম্যান আজও এক রহস্যের মোড়কে নিমজ্জিত।
তাই এই রকম আরও গল্পের সন্ধান পেতে ও জানতে আমাদের Story Tower চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে পাশে থাকুন। ধন্যবাদ।